হাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম আপনাদের সামনে আরো একটি ভিডিও। সেটা হলো ল্যান্ড ক্রুজার তেইশের মডেল। এটা হলো দুই হাজার তেইশ মডেলের একটা গাড়ি। ওকে, তো এই গাড়িটা মূলত দেখছেন সবাই অ্যাক্সিডেন্ট গাড়ি। তো এটার সামনে ফ্রেমটা চেঞ্জ হবে। এই দেখেন অ্যাপ্রনটা, এই অ্যাপ্রনটা আজকে আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে আপনারা চেঞ্জ করবেন। তো সর্বপ্রথমে আপনারা এটা টেন এম এম একটি ড্রিল বিট দেওয়া ই করে নিতে হবে, ছুটে নিতে হবে, যেভাবে আমি দেখাইতেছি, ঠিক আছে? যেখান থেকে দেখেন যেভাবে জয়েন্টটা ছুটাইবেন আপনারা। তো মূলত বাস আমি আপনাদেরকে পুরো ডিল করাটা দেখাইলাম না। তো আপনাদেরকে যদি কারোর দেখার ইচ্ছা থাকে তো সেক্ষেত্রে বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন। তো আমি আপনাদেরকে ইনশাআল্লাহ পুরোটা দেখাবো। যাই হোক, যেই জয়েন্টগুলো আছে, রিপিটগুলো আছে, রিপিটটা একে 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 ছুটাই নেবেন। ওকে, তো দেখেন এই পিসটা পুরাটা আলাদা হয়ে বেরিয়ে আসবে। ওকে, এই পাশেও ঠিক একইভাবে আপনারা রিপেয়ার করবেন যদি অ্যাক্সিডেন্ট না থাকে। তো বাস আমাদের রাইট লেফট সাইডে অ্যাক্সিডেন্ট ছিল, সেজন্য লেফট সাইডেরটাই শুধু চেঞ্জ করছে, রাইট সাইডেরটা ঠিক আছে। গাড়ি হলো যে এটা তেইশের মডেল ল্যান্ড ক্রুজার। তো দেখুন গাড়িটা প্রথমে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আমরা কিভাবে কতটুকু চেঞ্জ করলাম। বাস ফ্রেম এতটুকুই আমরা চেঞ্জ করলাম, আর আগের কিছু প্রয়োজন নাই চেঞ্জ করার জন্য। হুম, তো আপনাদের যদি এরকম কারো গাড়ি অ্যাক্সিডেন্ট আসে তাহলে আমাদের শেয়ার করতে পারেন, কমেন্টে জানাতে পারেন, তাহলে আমরা ইনশা আমি ইনশাল্লাহ আপনাদেরকে সে বিষয়ে দেখাবো ইনশাল্লাহ। ওকে, যাই হোক, আপনারা এখানে এই রিপিটটা এইভাবে ছোটাবেন। আমি আপনাদেরকে ড্রিল বিটটাও দেখাইতেছি, ঠিক আছে? কোন ড্রিল বিটটাতে ড্রিল করবেন। এটা হলো ড্রিল বিট। ওকে, এটা হলো eight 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 M M একটি ড্রিল বিট। ওকে, আর এটা ইয়ার ইয়ারে চলে, এটা হাওয়ার মধ্যে চলে এই ড্রিল ড্রিল বিটটা, ড্রিল মেশিনটা। তো দেখেন এটা কত ছোট এটা, ঠিক আছে? আমরা সাধারণ যেটা বাইরে ব্যবহার করি এটা না। তো অবশেষে গাড়িটা রেডি হওয়ার পরে ঠিক এরকম দেখতে, ঠিক আছে? আমরা এটা পুরোটা মেজারমেন্ট, তো আগেই বনাট বনাট বাম্পার ফেন্ডার এগুলো লাগানো ছিল, লাগানোর একবার অ্যালাইনমেন্ট করছি, তো ওটা আপনাদেরকে দেখাইলাম না, শুধু বাস ফ্রেমটাই খোলানো এবং লাগানোটা দেখাইলাম, ঠিক আছে? তো ঝালাই দেওয়ার পরে ঠিক এরকম আসে। হুম, দেখুন এই যে এটা এখানে ঝালাই করেছে কত সুন্দরভাবে, ঠিক আছে? কোনো গ্যাস ওয়েল্ডিং হয় না, শুধু মিগ ওয়েল্ডিংয়ে এটা কিন্তু ঝালাই হয়, কোনোভাবে এটা গ্যাস ওয়েল্ডিংয়ে ঝালাই করা যাবে না, তাহলে এটা অনেকটাই হয়ে যাবে। তো এখানে আপনারা একটু হালকা একটু সিলেন ডাইলা, ঠিক আছে, পুরোটা অরিজিনাল মতন বানাইতে পারেন, কোনো ই নেই, সন্দেহ নেই।